আমি নেতারহাট এলাম রাঙামাটির ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। নেতারহাটে এলাম রাঁচিতে। নেতারহাটের উচ্চতা হচ্ছে 800 ফুট উঁচু। নেতারহাট হলো ভারতে ঝাড়খণ্ড রাজ্য জেলায় একটি হিল স্টেশন। ছোট নাগপুর মালভূমি সর্বোচ্চ পয়েন্ট, এর মধ্যে একটি পাহাড়ি স্থান আছে। পাহাড়ের বন জঙ্গল প্রাকৃতিক সৌন্দর্যর জন্য পরিচিত। এটিকে বলা হয় ছোট নাগপুরের রানী হিসেবে উল্লেখ্য। অপূর্ব সুন্দর জায়গাটি, সত্যি খুব ভালো লাগছিল। টিপটিপ বৃষ্টিতেও মন জুড়েছিল এই নেতারহাট। বাঙালির কাছে ভ্রমণের জন্য প্রিয় জায়গা। এখানে সকাল সকাল ভোর 5টায় উঠে গেলাম সানরাইজ পয়েন্ট যাব বলে। নেতারহাটে সোনালি সূর্যোদয়ে মন চঞ্চল করে উঠল। এখানে এত শান্ত স্নিগ্ধ পরিবেশ ছিল। শরতের আকাশেও এখানে ভীষণ ঠান্ডা উপভোগ করলাম। এখানে শাল, পিয়ালি গাছ, বাঁশ, নানান ধরনের ঔষধি গাছ পাওয়া যায়। নেতারহাটে ভ্রমণে পর পরম পাওয়া যেন মনে হলো। এখানে নিজের চোখে দেখলাম হাতির দল, ভাল্লুক, নেকড়ে, শিয়াল, হায়না, হনুমান, জঙ্গলে প্রচুর প্রচুর এগুলো উপভোগ করলাম। নেতারহাটে যখন সানরাইজ দেখার পর যখন আমি ফিরছিলাম, তখন কবিতা বলতে বলতে খুব ইচ্ছে করছিল সূর্যকে আপন সাথী করে, সূর্যের মতো। আজ আমি চাই তুমি সূর্যের মতো হও, তুমি রৌদ্র করো, মাখো চারিদিক, তুমি দাও ভালোবাসা আমাকে এক রাশ, হাজার প্রেমিকের থেকেও এক অন্য প্রেমিক। এই ভালো সবুজ ভালো বাসার দিকে তাকাও আমার দিকে। ভোর দুপুরে যখন তুমি রাগ করো, তোমার মাথা হয় গরম, আবার সন্ধ্যা গড়িয়ে এলে স্মৃতি স্পর্শে আবার ভালোবাসা জাগাও তুমি। রাত্রি ভোরে তোমার তোমার অপেক্ষায় আমি, রাত্রি ভোরে আবার তোমার অপেক্ষায় আমি তোমায় ডাকি। সূর্যোদয়, সূর্য তুমি এসো, তুমি এসো, আমায় বারবার সবুজ করে ভালোবাসা দিও। রাঙামাটি ট্যুর অ্যান্ড ট্রাভেলসে আমার সঙ্গী সাথীদের নিয়ে এবারে যাচ্ছি বেতাল।